আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের নিয়ে এসেছি। আজকে আমার বসের বাসায় দাওয়াত পেয়েছি। দাওয়াতে গিয়ে কি কি খেলাম সেই বিষয় সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। চলুন আমার সাথে। বসের বাসার ছাদে উঠে অসাধারণ একটি বাগান দেখতে পেলাম। বাগান দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকম ইনি হচ্ছে আমার কলিগ এবং তার মেয়ে, অসাধারণ, খুব পাকনা, বুড়ি বলে ডাকি। আর কিছু মানুষ খাওয়া দাওয়া শুরু করেছে, আমিও এখন খাবো। এই যে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। খাবার নিয়ে আমি একে একে আপনাদের সাথে প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে বলতেছি। আমি এখন কাচকি মাছ দিয়ে খাওয়া শুরু করব। কাচকি মাছ শেষ করে তারপরে আমি অন্য আরেকটি মাছ নেওয়ার চেষ্টা করব। কাচকি মাছটি অসাধারণ টেস্টি হয়েছে। সবগুলো খাবারই আমার খেতে হবে। তো এখন আমার কাচকি মাছ খাওয়া শেষ, এখন আমি শিং মাছ খাবো। শিং মাছটা খেয়ে আপনাদের আমি জানাই এটার টেস্টটা কীরকম। অসাধারণ একটা টেস্ট ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। শিং মাছের পরে আমি আবার পাবদা মাছটা খাওয়ার চেষ্টা করব। এটা বিশাল সাইজের একটা পাবদা মাছ। অনেক আইটেমের মাছ রয়েছে এখানটাতে, একটি একটি করে সব ধরনের মাছ খাবো। তার ভিতরে আপনার এরপরে আমি যে মাছটি ট্রাই করব সেটা হচ্ছে ভেদা মাছ, টাটকিনি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছের টিকা, রুটি, হাঁসের মাংস, মুরগির মাংস, ফিরনি, বাদামের শরবত, কাস্টার্ড এবং পান। সব জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু এরকম একটা ফাও দাওয়াত পেয়েছি, এই দাওয়াতে সব খাবারগুলোই খেয়ে যেতে হবে, কারণ রাতের খাবার আগামীকালকেও যাতে না খাওয়া লাগে এরকম একটা বিষয়। কারণ বাজারে যে পরিমাণ ঊর্ধ্বগতি জিনিসপত্রের, আমি একাই যদি এখান থেকে সবগুলো খেয়ে যাই তাহলে আমার আগামীকাল আগামী দুই দিনেও খাওয়া লাগবে না। আর একসাথে এত মাছগুলো খাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, একসাথে এত মাছ পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। এই ধরনের মানুষ সচরাচর যারা দাওয়াত করে, এই ধরনের দাওয়াত আমি কখনো মিস করতে চাই না, কারণ বড় মনের মানুষ এবং তারা আন্তরিকতার সাথে খাওয়ায়। কেউ যদি এরকম আন্তরিকতার খাবার খাওয়ান তাহলে আমাকে দাওয়াত করতে পারেন, আমি অবশ্যই আন্তরিকতার দাওয়াতের জন্য প্রস্তুত রয়েছি। এই যে চিংড়ি মাছটা দেখতেছেন, এটা দেখতে গেলেও তো টাকা দেওয়ার প্রয়োজন আছে আমার কাছে মনে হয়। আর আর ইলিশ মাছের কথা তো বলাই বাহুল্য, এত বড় ইলিশ মাছ আর এভাবে কামড়ায় কামড়ায়, এর আগে আমি কখনো ইলিশ মাছ খাইনি, এরকম ফাও পাইছি দেখে ইলিশ মাছ কামড়ায় কামড়ায় খাইতেছি। আর কামড়ায় কামড়ায় খাওয়া দেখানোটার ভিতরে একটা মজা আছে। আর ইলিশ মাছ জীবনে প্রথম এত বড় বড় কামড় দিয়ে খায় কিভাবে মজা, কী ধরনের মজা, সেটাও এর এর মধ্যে দিয়ে আমি নিয়ে নিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আরেকটা রুই মাছের টিকাটাও আমি সাথে রেখেছি, আবার আরেকটা টিকা নিয়েছি। তো কিছু কিছু জিনিস ডবল ডবল হয়ে গেছে, কিছু করার নেই, কারণ আমার কাছে ভালো লেগেছে, আমি খেয়েছি। তো মাছগুলো শেষ করে আবার চলে গেছি আমি রুটি, হাঁসের মাংস আর মুরগির মাংস আনতে, কারণ এই আইটেমগুলো আমি বাদ দিতে চাই না কখনো, কারণ বাদ দেওয়া উচিত না, কারণ হাঁসের মাংস শীতের দিনে অবশ্যই খেতে হবে, কারণ শরীরটা।
হে হে চলে এসেছে এই যে চালের রুটি আর হাঁসের মাংস। এই কি একটা অসাধারণ মজার জিনিস শীতের দিনে চালের রুটি আর হাঁসের মাংস, সাথে আবার মুরগির মাংস নিয়েছি, ওটা শেষে খাবো। তবে আগে হাঁসের মাংসটা দিয়ে চালের রুটি খেয়ে নিই, কারণ রুটি শেষ হয়ে যাচ্ছিল, কিছু করার ছিল না, তাড়াতাড়ি যাই রুটিটা আবার নিয়ে আসলাম। আর এই ধরনের দাওয়াত টাওয়াত এর আগে আবার কখনো শীতের ভিতরে যদি কেউ কারো ইচ্ছে হয়, যদি দেয়, ভাগ্য ভালো থাকলে আবার খাইতে পারি, কারণ এই আইটেমগুলো মিস করা সম্ভব না কোনো মতেই। আর কিনে খাইতে গেলে তো অনেক ঝামেলার বিষয়। এই যে হাঁসের পাকনা, পাকনা কিন্তু শীতের দিনে হাঁসের পাকনা চামড়া খাওয়াটা অসাধারণ একটা বিষয়, এটা কিন্তু খুবই মজার একটা বিষয়। আপনি যখন হাঁস খাবেন, হাঁসের কিন্তু চামড়াওয়ালা মাংস এবং পাকনা এই জিনিসগুলো খাবেন, এটা খেলে আপনার কাছে খুবই ভালো লাগবে। আর এখন আমি রুটি দিয়ে মুরগির রানটা খাবো, কারণ সবার সর্বপ্রথম রানটাই বেছে নিয়েছি, কারণ এটা তো রানটা তো সবসময় পাওয়া যায় না। রান একটা মুরগির সবসময় দুইটা রানই থাকে, কোনো কোনোটার তিনটা হয়ে থাকে, সেটা আমি এখনও দেখিনি, তবে আমি দুইটাই দেখেছি। তো দুইটার ভিতরে যুদ্ধ করে একটা পেয়েছি, এটাই খাবো আমি এখন। তো এটা শেষ করে তারপরে অন্য অন্য আইটেমগুলোর ব্যাপারে আমি কথাবার্তা বলবো যে অন্য অন্য আইটেমগুলো কী কী ভাগে পাই। তবে সামনে সব কিছুই নিয়েছি, মিস হওয়ার কোনো চান্স নাই, আমি কিন্তু সব আগে থেকেই জোগাড় করে নিয়েছি। এই যে বাদামের শরবত, তারপরে ফিরনি বলেন, তারপর পান বলেন, সব কিছুই আমি আমার সামনে নিয়েছি যাতে কেউ আমার সামনে থেকে না নিতে পারে। আর ওই দিক দিয়ে শেষ হয়ে গেলে তো অনেকে ভাগে পাবে না, সেটা ওদের আসলে ইসের ব্যাপার, ওরা বুঝতে পারেনি সেজন্য। কিন্তু আমার কথা হচ্ছে খেতে হবে, সেজন্য সব জিনিসগুলোই আমি সামনে নিয়ে এসেছি আগে, যাতে আমার ভাগেরটা অন্য কেউ না নিতে পারে। এই যে ফিরনিটাও খুব টেস্ট হয়েছে, আমি দুইটা ফিরনি খেয়েছি, কাস্টার্ডও খেয়েছি, কাস্টার্ডটাও ভালো হয়েছে, সবগুলোই তার নিজের বাসায় বানানো, অসাধারণ লেগেছে, মুখরোচক লেগেছে যে পান। তো ভালো থাকবেন সবসময়, আসসালামু আলাইকুম।